তোমার এই যে মনে দেখো না, আমাদের ক্লাসে এই জিনিসটা খুব আর এই বাচ্চাগুলো কি করে শিখছে
হুম,
ঠিক আছে, ঠিক আছে, এরকম কিছু করছিল না।
হুম,
এক চিন্তা করছিল আমার কিছু করাই যায়।
হুম, হুম, হুম।
এবার এরকম ঘুরে ঘুরে তারাও করে,
হ্যাঁ, তারা হ্যাঁ, হ্যাঁ,
তো এটা তো অসম্ভব।
হুম,
মানে আমাদের ক্লাস এই পাশে এই পাশে একটা মেয়ে সারি ওবার বাকি চাইছে
হুম,
ও সবাইকে বলতেছে
হুম,
দাঁড়াইছে,
হুম,
দাঁড়াইছে,
চুপচাপ
চুপচাপ দাঁড়াইছে,
তো হাই তন্ময়দা,
বলে
অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য।
অসম্ভব। স্যার আপনি যদি খাতাটা নিয়ে
তো কেমন আছো?
এই মেয়েটাকে গিয়ে বলবে তার খাতা নিবে, ওর খাতা নিবে। আর আমরা কি করলাম, আমাদের খাতা কেন নিলাম?
তোরা বলতেছি ছেলে মেয়ে দিকে আমরা।
তো আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে। হাই মাফি, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য।
অঙ্কটা দেখল এটাও সত্য।
কেমন আছো?
তা আমরা তো করলাম খাতার মধ্যে, আমাদের
তাদের কথা কি বলবো বলো,
বইয়ের উত্তরটা বেরোলো।
তোমার তো সেই একটাই কথা, আর কোনো কথাই নেই। কেমন আছো, রাতের খাওয়া খেয়েছো কিনা?
তোমরা একটু মিলাও মিলাও, তোমরা একটু মিলাও, কি
উনি উনাদের টিচার না, উনার দায়িত্ব আছে দুর্বল আছে।
কি করলো?
উনার দায়িত্ব উনি দুর্বল আছে।
আরে ওনার এক
তো প্লিজ আর বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো, মিস করছি।
আমার
এখন মেম্বারশিপ কয়েকদিন করতেই পারছি না, মেয়ের এক্সাম চলছে।
আমরা
তোমরা তো নিশ্চয়ই জানো সমস্ত স্কুলের 1 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে, এক্সাম চলছে, মেয়ে পাশে ঘুমোয় পড়ে, যার জন্য আমি করতেই পারছি না।
তিন নাম্বারটা আপনি এখানে
রাগ করি না, তুমি অন্য গল্পও করো সাথে। না এক্সামটা আর দুদিন আছে, মঙ্গলবার অবধি আছে, তারপরে বুধবার থেকে আবার রেগুলার মেম্বারশিপ লাইভ করব।
এই দুইটা ক্লাসের বাইরে বেরোনো, কিন্তু এক্সাম দিতে পারলো না, এবার ভগবান বাঁচায়।
বললাম না মেয়ের এক্সাম চলছে, 9 তারিখ পর্যন্ত এক্সাম আছে মেয়ের।
কি আছে? আমি কি হয়েছে, একবার আমাদের এরকম হয়েছিল, এইটাই নিয়ে এইটা নাম্বার এইটা কলেজ এইটা আছে, এইটা কানের এরকম ধরে লাস্ট ওয়ার্নিং, আরেকবার যদি দেখি
তো মেয়ের এক্সাম শেষ হলেই আবার মেম্বারশিপ শুরু করব বুধবার থেকে, মঙ্গলবার থেকেই করতে পারবো, মঙ্গলবার রাত থেকেই, কারণ মঙ্গলবার অবধি দুপুর অবধি মেয়ের এক্সাম আছে।
তোমার খাতা যদি না আমি ক্যান্সেল না করি, আমার দিব কেন?
করা দেখছি
আমি না পারলে খুব পরে লাস্টে দিয়ে দিয়ে জিজ্ঞেস করি, যদি না যদি আরেকবার দেখি তাহলে ওই খাতাটা নিবো, নিবো দেখো দেখো এগুলো ক্যান্সেল করি। ওগুলো দিন ওকে
দেখি চেষ্টা করি, মেয়ে তো পড়াশুনো করে, আমার পাশেই থাকে মেয়ে।
মানে ওই দিন কেউ আর কথা বলার সাহসই পায় না, কেউ জিজ্ঞেসই করে না।
তুমি উপপাদ্যটা মুখস্থ করছো?
ওটা মুখস্থ করবো, এটা আসবে বললাম, এটার জন্য 5 নম্বর পাবো আমি, বাকিগুলো উপপাদ্য পাবো কি না কোনো জায়গায় পাবো, খাতা দেখে বলবো।
হ্যাঁ, পান খাওয়া শেষ। হাই গৌরব দে, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য।
তারপরে উপপাদ্যটা কমন, উপপাদ্যটা হচ্ছে বা এইটুকু যতবার করাইছে এটা করে
তো কেমন আছো? রাতের খাওয়া হয়েছে কিনা তোমাদের সবার? আমার তো রাতের খাওয়া কমপ্লিট, চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে।
বললো এটা আসবে, এটা কমন আসবে। আর ওইটাই সব থেকে কঠিন হয়।
তো ঠান্ডা কেমন পড়েছে বলো?
আর উপার দিক থেকে বলো, খোলার দিক থেকে বলো, বুঝলেন?
হ্যাঁ, জর্দা খাই।
হ্যালো, আর কোথায় প্যারাসিন?
জামাটা এদিকে, ওই যে কাগজ, ওই যে ইয়ের পিছনে পাইছিস?
এটা
হুম,
এখন হলুদটা পাওয়া যায় না,
না, এক এক সময় এক একটা পাওয়া যায় না, নেশা লাগে না। তো যারা ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
কত করে একটা দাম?
হাই, কেমন আছো? कैसे हो तुम? मैं अब अच्छी हूँ, तुम कैसे हो? घर के सभी अच्छे हैं। मेरे के एग्ज़ाम शुरू हो गया, तो एग्ज़ाम हो रही है मेरे की। बहुत अच्छा।
তুমি কখন ধরছো গরম জলটা?
সন্ধ্যাবেলা।
উষ্ণ গরম জল এটা
হুম।
এটা পুড়ে গেল।
মানুষ অনেক পড়াশোনা, আমি বললাম মেয়ের এক্সাম অঙ্ক পরীক্ষা খুব পড়ছে।
अब अच्छे हैं तबीयत, थोड़े अच्छे हुई है। বললাম তো চেষ্টা করব, রাখার চেষ্টা করব। ভিডিও করি রাত 12টার পর আসবো মেম্বারশিপে।